সাগু দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় আগে জানতাম না। আগে জানলে বাসায় প্রতিদিনই এই রেসিপি বানাতাম। বিশ্বাস করতে পারবেন না, এত ভালো হয়েছে। এর আগে তো সবসময় খালি মিষ্টি জাতীয় জিনিস সাগু দিয়ে বানিয়েছি, ঝাল জাতীয় জিনিস এবারই প্রথম বানালাম। আসসালামু আলাইকুম। বিকালবেলা মেয়ে বলছে কিছু নাস্তা বানিয়ে দিতে। অন্য সময় তো নুডলস বানাই দিই, কিন্তু এবার দেখলাম বাসায় নুডলসও নাই। ছেলে আগে দুধ সাবু খেত, অনেকদিন হয়েছে খাওয়া বাদ দিয়ে দিয়েছে। তো রান্নাঘরে খুঁজে পেলাম এই সাগুর বয়মটা, ভাবলাম এটা দিয়ে কিছু বানিয়ে দিই। ইউটিউবে অনেক আগে দেখেছিলাম সাগু দিয়ে ঝাল পোলাও। মেয়ে তো মিষ্টি জাতীয় জিনিস খেতে একদমই পছন্দ করে না, তাই ভাবলাম সাগু দিয়ে সেই পোলাওটা বানিয়ে দিই। সেই কথা মতো সাগু ভালোভাবে ধুয়ে এখন ঢাকনা দিয়ে এক ঘন্টার মতো রেখে দিচ্ছি। এর ফাঁকে কড়াইয়ে কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে নি হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখছি। এখন সাগুর পানি ছেঁকে নিব। সাগুর পোলাও তৈরি করার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি আর নিয়েছি জিরা। রান্না করতে গিয়ে দেখি তেল প্রায় শেষের পথে, কি আর করা, এই অল্প তেল দিয়ে রান্না করতে হবে। তেল গরম হলে জিরা শুকনা মরিচ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। অনেক জায়গায় দেখেছিলাম রেসিপিতে কারি পাতা দিতে। বাসায় যদিও কারি গাছ আছে, কিন্তু গাছটা যেহেতু ছোট সেজন্য পাতা তুলে ছিললাম না। আদা কুচিও দেওয়া যেতে পারে, দিতে ভুলে গেলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন সাগু দিয়ে দিচ্ছি। সাগু দিয়ে একটু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু সাগুর মধ্যে কিছুটা পানি রয়ে গেছে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সাগু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তৈরি আমার সাগুর পোলাও, ঝাল ঝাল সাগুর পোলাও। এখন খেয়ে দেখতে হবে খেতে কেমন হয়েছে। ও আল্লাহ, ভুলেই তো গিয়েছিলাম ভেজে রাখা বাদামগুলো দিতে, পরে আবার অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেছে সাগুর পোলাও। এখন খেয়ে দেখব। প্রথমে মেয়েকে দিলাম, মেয়ে খেয়ে বলল খেতে বেশ ভালোই হয়েছে, খারাপ না। এরপর আমিও খেয়ে দেখলাম, আসলেই খেতে বেশ ভালোই হয়েছে, খারাপ না, ভালোই লাগে নিত্য নতুন রেসিপি তৈরি করতে।